বন্য পাখিতে সয়লাব গাজীপুর জেলার টঙ্গী থানার টঙ্গী পাখির হাট বাজার। হাটে এসেছে হীরামন সহ কথা বলা টিয়া, তোতা এবং প্রচুর পরিমাণ বাচ্চা পাখির কালেকশন। আজকে টঙ্গী পাখির হাট বাজারে পাখির পাশাপাশি রয়েছে কবুতর, হাঁস, মুরগি সহ নানান রঙের জিনিস। আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা কেমন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। টঙ্গী পাখির হাট বাজার প্রতি সপ্তাহে রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি পাখি আনলেন আজকে?
ভাই হীরামন আছে আর তোতার বাচ্চা আছে ভাই।
হীরামন কি টেম করাইছেন?
একদম সুপার টেম ভাই, একদম সুপার টেম ভাই।
ভাই হীরামন সুপার টেম হয়? কথা বলে পাখি?
মিঠু বলে শীষ দেয় ভাই, ইনশাল্লাহ কথা আরো শিখালে বলবে।
আর কথা বলবে? আরো বলবে?
জি।
বয়স কেমন?
বয়স আছে আপনার 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
জি।
ছেলে না মেয়ে পাখিটা?
ছেলে পাখি।
ছেলে পাখি।
জি।
কেমন দামে বিক্রি হবে?
৫,৫০০ টাকা চাইতেছি, কিন্তু অল্প কিছু কম আছে ভাই।
আলোচনা করে নিবে। তো তার বয়স কেমন?
তোতা 3 মাস হয় নাই, যে দেখেন বুকের পশমই এখন আসে নাই, যে নিজে নিজে খাইতে পারে,
নিজে নিজে খাইতে পারে? তাহলে কথা শিখাইতে পারবে না?
যে ইনশাল্লাহ কথা শিখাইতে পারবে।
কামড় দেয় পাখি এখন?
না না ভাই, কামড় দেয় না।
কোনো কামড় দেয় না?
না ভাই, কোনো কামড় দেয় না ভাই।
কেমন দামে বিক্রি করেন এগুলা?
এটা চাইতেছি ৩,০০০ টাকা, আলোচনা সবাইকে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে? বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করেন?
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
কিভাবে ডেলিভারি করেন?
এটা কুরিয়ারের মাধ্যমে।
টাকা কি আগে পাঠাইতে হয়?
টাকা ফুল পেমেন্ট করে দিবে, যদি পাখি না যায় ফুল টাকা জরিমানা, ফুল টাকা আইসা জরিমানা, ফুল টাকা।
ফুল টাকা এসে জরিমানা, গাড়ি ভাড়া সহ।
খালি আপনারে মেসেজ করে বলে দিব, আপনি বাসাতে আবার চলে যাবেন।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01973330346, লোকেশন টঙ্গী।
কি অবস্থা হাটে আজকে ভাইয়া?
মোটামুটি ভাই।
দর্শকদের জন্য কি কালেকশন রাখছেন? হট কোনো কালেকশন আছে আজকে?
এই যে ভাই,
চমৎকার দর্শক দেখেন কালারফুল বাচ্চা নিয়ে আসছে ভাই আজকে। ওয়াও ভাই, এগুলা কোন মিউটেশনের বাচ্চাগুলা?
ভাই এটা লরি ভাই, ইয়েলো কালার লরি।
লরি। বয়স কেমন বাচ্চার?
এটা 1 মাস ভাই,
কয় বেলা হ্যান্ডফিড করান?
3 বেলা,
যে নিবে 3 বেলা করে করাবে। আর কতদিন করাইতে হবে নিলে?
আরো 1 মাস ভাই।
কেমন দামে বিক্রি হবে?
এটা 12,000 টাকা।
12,000। পাইনাপেল কোনোর
পাইনাপেল গ্রিন চেক এগুলো 3,000 টাকা জোড়া পিস, যেটাই নেই।
একই সেম দাম যেটাই নোক এখান থেকে। ভাই কোন মিউটেশনের লাভ বাজগুলো?
এটা গ্রিন অফলাইন, এটা ইয়েলো কালার, এটা রেড এর অফলাইন।
এগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স 25-26 দিন,
এগুলো কয় বেলা?
3 বেলা হ্যান্ড ফিড ভাই, 10 ml।
3 বেলা। কত মিলি করে? 10 ml করে। এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন?
এগুলো 1500 টাকা পিস।
একদম নাকি একটু আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ আছে।
একটু আলোচনার সুযোগ আছে। ভাই কোকাটেল কি জোড়া নাকি সিঙ্গেল?
ওই যে দুটা জোড়া।
এই দুইটা জোড়া।
জি জি।
বয়স কেমন লটিনোর?
বয়স অ্যাডাল্ট ভাই, ডিম বাচ্চা করা
কতদিন লাগবে এখন নেওয়ার পরে?
ভাই, 1-1.5 মাস লাগবে।
এগুলা কেমন দামে বিক্রি হয়?
এগুলা 5,000 টাকা জোড়া।
আর এগুলা কি সিঙ্গেল?
আর সিঙ্গেল দুটোটাই ছেলে ভাই, এগুলা 1500 টাকা পিস।
এর বয়স কেমন?
এগুলা ভাই অ্যাডাল্ট, খালি একটা আছে নিউ অ্যাডাল্ট।
কতদিন লাগবে রেজাল্ট পাইতে?
ভাই 2 মাস, যে কোনো জায়গায় গেলে একটা নতুন পরিবেশে 1.5-2 মাস সময় লাগে।
মিনিমাম 2 মাস সময় লাগে।
এগুলো 7000 টাকা জোড়া।
এগুলো কি জোড়া? 7000।
জি জি, মেলের ডিএনএ আছে ভাই, ফিমেলের ডিএনএ নাই।
ডিএনএ করো না ডিএনএ ছাড়া? বাজিগারের বয়স কেমন ভাই?
এখানে অ্যাডাল্ট ভাই, সব রানিং, ডিম বাচ্চা করা।
সব রানিং। এগুলো কত করে বিক্রি করে থাকেন?
এগুলো 700 টাকা জোড়া, যে জোড়াই নেই।
যেই জোড়াই নোক এখান থেকে। ডায়মন্ড ডাবের বয়স কেমন?
ডায়মন্ড ডাব 1000 টাকা জোড়া ভাই, সবগুলো রানিং।
সবগুলাই রানিং।
জি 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 ভাই, প্রিন্স এগুলো 1000 টাকা জোড়া।
এখানে কি ছোট পাখি রাখছেন? ফিনিশ 1000।
জি,
আর একটু কমানো যায় নাকি একদম?
একটু কমানো যাবে ভাই।
ভাই তো সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকেন।
জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
কি কোনো চমক আছে নাকি?
ভাই 100% অফার,
100% অফার আছে আজকে?
অফার ভাই। আমি
কেমন অফার আছে আজকে ভাই আপনার কাছে?
ভাই একটা কিনলে দুটো ফ্রি, একবারে সুপার টাইম।
এগুলো কি ক্যাম্প নাকি ভাইয়া?
কেউ যদি আজকের বাজারে আজকের জন্য 3000 টাকাতে কেউ কালেকশন করে এক জোড়া লুটিনো বাজিগর গিফট করবো। কি করবো? লুটিনো বাজিগর গিফট।
লটিন বাজার গিফট করে দিবেন এখান থেকে যে কোনো একটা পাখি নিলি।
যার বাজার যে কোনো একটা পাখি কেউ যদি আজকে 3000 টাকাতে কালেকশন করে 100% ভাই ছেড়ে দিয়ে রাখতে পারবে।
এগুলা কি বাসাতে সেরে রাখতে পারবে পাখি? 100% সেরে রাখতে পারবে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ফেদার আছে, আপনি বলতে পারেন যে ভাই ফেদার নাই, আছে।
ফেদার আছে সব কটার, কোনো ফেদার কাটা নাই।
হ্যাঁ, এগুলো পিস 4000 টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে।
এখানে কি জোড়া আছে
হ্যাঁ ভাই জোড়া আছে, দুই পেয়ার আছে ওখানে।
ভাই? এখানে কি জোড়া?
হ্যাঁ ভাই, এই যে হেভি পাল আছে এক পেয়ার, ডিম বাচ্চার ওয়ারেন্টি গ্যারান্টি অনলি ফর 15 দিন।
কেমন দামে বিক্রি হবে এগুলা?
ভাই ওটা চাওয়া দাম 6000, দামাদামি করার অপশন আছে। এই যে এখানে একটা আছে ছেলে লুটেনো রেড আই, ওটাও চাওয়া দাম 3500, ওটাও 10 সুপার 10 ভাই।
ভাই বাজিগার কি এগুলো বিক্রি হবে না?
হ্যাঁ না ভাই, এগুলো গিফটের জন্য ভাই, একটা নিলে আর একটা গিফট।
এগুলা গিফটের জন্য রেখে দিচ্ছেন
হ্যাঁ ভাই, এলে একটার জন্য একটা গিফট।
ভাই। এখানে কি জোড়ায় আছে লাভবাদ?
হ্যাঁ ভাই, এখানেও জোড়া আছে, একটা সিঙ্গেল আছে, ছেলে একটা বেশি আছে এখানে।
এগুলা কেমন দামে বিক্রি করেন?
ভাই এগুলো চাওয়া দাম 4000 টাকা, দামাদামি করার অপশন আছে। একটা ঝর্ণা পাল আছে, এটা ছেলে পাখি, যে কেউ কালেকশন করলে আজকের জন্য অনলি ফর 1700 টাকা, অনলি ফর 1700 টাকা,
অনলি 1700 টাকা। আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি করেন।
সারা বাংলাদেশ।
ফোন নম্বর লোকেশন শেয়ার করেন।
01738788315, location Kaliakair Chandra, home delivery possible.
কি অবস্থা হাজার আজকে ভাইয়া?
এ মোটামুটি
কি কি বাকি আছে আজকে আপনার কাছে?
কোকাটেল আছে, লাভবার্ড আছে আর বাজিগার।
লাভ বাকি এখানে জোড়া না সিঙ্গেল?
এখানে এই দুইটা পেয়ার, এটা সিঙ্গেল, সিঙ্গেলটা ফিমেল, এটা পেয়ার জোড়া।
বয়স কেমন এগুলার?
এটা ডিম বাচ্চা করা, এখানে তিনটে ডিম বাচ্চা করা।
তিনটাই ডিম বাচ্চা করা। কতদিন লাগবে নেওয়ার পরে রেজাল্ট পাইতে?
এটা নেয়ার বার নিলে সর্বোচ্চ 1 মাস।
কেমন দামে বিক্রি করে থাকেন এগুলা?
এই জোড়াটা একদম 3500, আর এইটা নিলে কেউ একদম 1500।
কেন কি জোড়ায় আছে?
এখানে জোড়া আছে, এই যে দুইটা জোড়া, এলবিনোটা ফিমেল, এটা নিলে একদম 1800, এই জোড়াটা নিলে একদম 4000।
জি, এগুলার বয়স কেমন?
এগুলো ডিম বাচ্চা করা।
বাজিকার কি জোড়া না সিঙ্গেল বাজিকারের?
ভাই এটা জোড়া, একটা হলো র্যাম্বো পাইট, এটা হলো বাংলিশ মাদি।
কেমন দামে বিক্রি হবে বাজিকারের জোড়াটা?
এই জোড়াটা 1500 টাকা।
কোকাটেলগুলি জোড়া জোড়া না সিঙ্গেলে আছে?
জোড়া আছে, সিঙ্গেল আছে, যে যেভাবে নেয় দেওয়া যাবে।
যে যেভাবে নেয়। বয়স কেমন কোকাটেলের?
কোকাটেলের রানিং আছে, ফিমেল আছে 2 পিস, 3 পিস মেল আছে, জোড়াই আর কি।
এগুলোর বয়স কেমন?
এগুলো 1 বছর প্লাস।
কেমন দামে বিক্রি হবে এগুলা
এগুলো 1500 আছে, 2000 আছে
এভারেজে?
এভারেজে।
বাজিকার এগুলা কি জোড়ায়?
এই লটিনোটা জোড়া আর এই তিনটাই মেল।
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন?
এই লটিনোর এই জোড়াটা 800 টাকা, আর এই র্যাম্বো পিস 500 টাকা, আর এই যে এটা 300 টাকা।
এলবিনোর পেয়ারের বয়স কেমন?
এটা দুইবার ডিম বাচ্চা করা।
কেমন দামে বিক্রি হবে এটা?
এই জোড়াটা নিলে একদম 4000, কোনো দরদাম চলবে না।
কোনো দামাদামি নাই, সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকেন।
না, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01741506780, লোকেশন রামপুরা হাজিপাড়া। আমার নাম হলো অভি। আর এই নাম্বারে যোগাযোগ করে বিক্রিও করতে পারবে পাখি, ক্রয় করতে পারবে, দুইটা উভয় সুযোগ আছে।
ভাইয়ের হাতে কি কথা বলা পাখি?
জি জি, কথা বলা পাখি, সবুজ টিয়া, ইন্ডিয়ান ইংলিশ।
কয়টা কয়টা কথা বলতে পারে পাখি?
পাখি বুক কথা বলে আপনার দুইটা দুইটা কথা বলে।
দুইটা। আরো কি শিখানো যাবে পাখি কথা?
এটা ভাই আশা করা যায় না, এটা বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে, বাসায় কি ছেড়ে দিয়ে রাখতে পারবে?
হ্যাঁ, পিটিং এ দিতে পারবে, ছেড়ে দিয়ে রাখতে পারবে।
কামড় দেয় না পাখি?
না না, কোনো কাম দেবে না।
কেউ চাইলে জোড়াও দিতে পারবে এটার সাথে।
হ্যাঁ, জোড়া নিতে পারবে।
কেমন দামে বিক্রি করেন এগুলা?
এটা সঙ্গেরটাও কথা বলে, সঙ্গেরটা আর 10টা কথা শোনাই দিব। ফিমেলটা, ফিমেল আছে 10টা কথা বলে।
ফিমেলটা 10টা কথা বলে।
হ্যাঁ, ওই ভিডিও কলে কথা বলবে, পরে নিবে।
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন?
এটা ভাই 7000 চাইতেছি, ফিমেলটা আলোচনা সাপেক্ষে।
এটাও কি আলোচনা সাপেক্ষে নাকি একদম?
এটা আলোচনা আছে।
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকেন।
সারা বাংলাদেশ delivery. Phone number 01402725114, location Savar.
কি অবস্থা আজকে টঙ্গী হাটের?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
লাভবার্ড কি জোড়া?
এটা জোড়া জোড়া, পিওর জোড়া।
পিওর জোড়া।
জি, আডাল, ফুল আডাল।
বয়স কেমন জোড়ার? কতদিন লাগবে রেজাল্ট পাইতে নিলে?
এটা নিয়ে আবার খাঁচা হাড়ি দিলে ডিম বাচ্চা করবে।
কেমন দামে বিক্রি হয় এগুলা?
এটা 4000 টাকা জোড়া।
আর এখানে কি জোড়ায় জোড়ায়?
হ্যাঁ, এই দুটা জোড়া, এই দুটা জোড়া, এই দুটা হলো আপনার 3500 টাকা, এটা হলো 2500 টাকা।
আলোচনার সুযোগ আছে নাকি একদম?
কিছু আলোচনার সুযোগ আছে।
বাজিগারের বয়স কেমন?
বাজিকার এগুলো অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
কতদিন লাগবে হারিতে যাইতে নিলে?
এগুলো নিয়ে হাড়ি দিলে এগুলো 15-20 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
কেমন দামে বিক্রি এগুলা?
এগুলো হলো আপনার 700 টাকা জোড়া।
এখানে কি লটিনও আছে?
লোটন আছে, আর এখানে জোড়া জোড়া আছে। এগুলো নিলে 1000 টাকা জোড়া।
1000 যে জোড়াই নুক এখান থেকে।
যেখান থেকে নিবে 1000 টাকা জোড়া।
নিচে কি বাচ্চা নাকি এগুলা?
এগুলো বাচ্চা, এগুলো হলো আপনার 400 টাকা 500 টাকা জোড়া।
Diamond cup running
diamond running 1200 টাকা জোড়া।
1200 করে, একটু কমানোর সুযোগ আছে?
জি, একটু কমানো যাবে।
কোকাটেল কি জোড়ায় আছে?
কোকাটেল অ্যালবিনো দুটা জোড়া, অ্যালবিনো দুটা জোড়া, আর এটা নর, এটা মাদি।
এগুলার বয়স কেমন?
হ্যাঁ, এগুলি অ্যাডাল্ট পাখি, নিউ অ্যাডাল্ট।
কেমন দামে বিক্রি এগুলা?
অ্যালবিনো দুটা হলো 4500 টাকা, আর এই সিঙ্গেল এটা হলো 1800 টাকা, এটা হলো 1600 টাকা।
আর সিঙ্গেল গুলা বাজিকার কি জোড়া এগুলো না সিঙ্গেল? সিঙ্গেল
হ্যাঁ, বাজিকার সব জোড়া আছে, এগুলো হলো আপনার 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
জি জি,
যেই জোড়াই নোক এখান থেকে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে।
ঢাকার বাইরে না, ঢাকার ভিতরে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01712001649, লোকেশন মিরপুর কালশী।
এখানে কি পাখি আছে? লাভবার্ড কি জোড়া আছে?
লাভবার আছে। হ্যাঁ, এখানে একটা পিওর জোড়া আছে, এই হলো ফিচার দুইটা, আর একটা প্যাস্টেল ফিচার আছে, আর রেড অফলাইন একটা মেল আছে। এই
বয়স কেমন এগুলার?
রানিং, এখানে যা আছে রানিং, এইখানে একটা রানিং।
কেমন দামে বিক্রি হবে এগুলা?
এটা এখানে 4800 চাওয়া দাম, তার মানে হ্যাঁ আলোচনার অপশন আছে।
আলোচনা করে নিবে। আর এগুলা
এইখানে 3.5 করে চাওয়া দাম, দামাদামির অপশন আছে।
জোড়া, এটা জোড়া।
হ্যাঁ, এটা জোড়া, এটা মেল, এটা ফিমেল, রানিং।
এটার বয়স কেমন? রানিং।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন লাগবে রেজাল্ট পাইতে?
নতুন সেটআপে গেলে 1-1.5 মাস লাগেই।
1-1.5 মাস লাগে।
এটা যে কোনো পাখিতে লাগবেই। এটার বয়স 3 মাস, দুইটাই ফিমেল।
দুটাই ফিমেল।
হ্যাঁ, 2000 করে চাওয়া।
2000 করে চাওয়া।
হ্যাঁ, দামাদামির অপশন আছে। এটা একবার টকটকে লাল চোখের।
1200,
হ্যাঁ, আর এইখানে এইভাবে যদি নেয় 4500 টাকা।
4500 যেভাবে আছে
হ্যাঁ হ্যাঁ, এইভাবে নিলে। আর এখানে কিছু বাজিগার আছে, এগুলো মনে করেন 500-600 এভারেজে।
এভারেজে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ বাজিগার আছে।
ও চমৎকার, বাচ্চা সহ। কয়টা বাচ্চা আছে ভিতরে?
এখানে একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, 1400 টাকা চাওয়া দাম।
প্যাকেজটা কত বেচবেন?
যেটা আছে 3টা বাচ্চা সহ।
এই জন্য তিনটা বাচ্চা সহ। এই যে চমৎকার বাচ্চা সহকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা পাইট আর একটা লুটিনো।
এই কেমন দামে বিক্রি হবে প্যাকেজটা?
এটা 2000 টাকা চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে।
তারপর কেউ অ্যালবিনো ককাটেলের বাচ্চা লাগলে লুটিনো পাল লুটিনো দিতে পারবো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01722542061, Ashulia Zirabo Savar.
ভাই কি পাখি নিয়ে এলেন আজকে হাটে?
তোতা পাখির বাচ্চা।
তোতা পাখির বাচ্চা।
জি জি জি, কথা শেখানোর জন্য।
কথা শেখানোর জন্য? কথা শিখবে তো?
জি জি
ভাই কি সবসময় পাখি বিক্রি করেন?
জি।
এর বয়স কেমন?
বয়স 3 থেকে 3.5 মাস।
3 থেকে 3.5 মাস।
জি,
কথা শিখতে কতদিন লাগবে?
আরো 3 মাস, 6 মাস থেকে আর কি পাখি কথা স্টার্ট করে কথা বলা।
আরো 3 মাস লাগবে। কি ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে।
ছেলে পাখি।
জি,
কেমন দামে বিক্রি করেন এগুলা?
দাম দর হবে না, 2000 টাকা ভাই।
2000 টাকা।
জি,
যে কোনো জায়গা থেকে নিতে পারবে?
পুরো বাংলাদেশে।
টাকা পাঠালে পাখি পাবে তো?
জি জি, ওইগুলা কোনো কাহিনী নাই, কোনো কাহিনী নাই।
ওরকম কোনো কাহিনী নাই, পাখি নিতে পারবে 100%।
100 বার।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01400272172, লোকেশন গাজীপুর চৌরাস্তা।
হাতে ভাই কি পাখির বাচ্চা আছে?
পকেটে বাচ্চা
কোকাটেলের বাচ্চা। বয়স কেমন বাচ্চাগুলোর?
এই 30 দিনের মতো।
কয় বেলা করে ফিট করান?
তিন বেলায়
3 বেলায়। কত এমএল করে দিতে হবে?
10 ml।
কেমন দামে বিক্রি করে থাকেন এগুলা?
ভাই এক পিস 1500 টাকা, যদি নেয় 1300 টাকা রাখবো, দুই পিস একসাথে নিলে 2500 টাকা রাখবো।
হ্যাঁ, পাইনাপেল কালার, এর বয়স কেমন
হ্যাঁ, এর বয়স 25 দিন।
ভাই? এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন?
কোনটা? এগুলা ভাই 3500 টাকা।
3500 করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আলোচনা করতে পারবেন একদম। কি গ্রিন চেক কুনুরের বাচ্চা, এগুলা 3000 করে।
হ্যাঁ, এটা 3000 টাকা। হ্যাঁ, তারপরে কোয়ালিটি সম্পূর্ণ,
চমৎকার কালার দুইটা লাভ বাজার বাচ্চা। কোন মিউটেশন ভাইয়া?
একটা রোজি অফলাইন, একটা পারবলো অফলাইন।
এগুলা কেমন দামে বিক্রি হয়?
এগুলো মনে করেন পার পিস 1500 টাকা।
পার পিস 1500 করে।
হ্যাঁ
একবার তো এখন টেম করার জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো ব্লু ফিশার, দাম কি সেম?
হ্যাঁ, 1500 টাকা।
যেটাই হোক 1500। চমৎকার বাজিগারের বাচ্চা নিয়ে আসছে ভাইয়া। এগুলা পার পিস কত করে বিক্রি করেন?
200 200।
আর লাভ কি সব জোড়ায় জোড়ায় আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ,
বয়স কেমন এগুলার?
অ্যাডাল্ট পাখি
নেয়ার পরে কতদিন লাগবে রেজাল্ট পাইতে?
1-1.5 মাস তো লাগবেই।
1-1.5 মাস লাগবে। কেমন দামে বিক্রি করেন এগুলা?
এগুলো 5000 টাকা জোড়া।
5000 করে ছাড়ছেন। এখানে কোন মিউটেশনের লাভ বাট এগুলা?
এগুলো সব অফলাইন, আর একটা আছে পিস পিস,
এগুলা কেমন দামে বিক্রি হয়ে থাকে?
এটা 5000 টাকা জোড়া।
এটাও 5000 করে। একটু তো আলোচনা করে নিতে পারবে।
অবশ্যই।
ভাই, এগুলার বয়স কেমন?
এগুলো ফুল অ্যাডাল্ট ভাই।
ফুল অ্যাডাল। এগুলা কেমন দামে বিক্রি হয়?
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ পাখি। এটা 6000 টাকা জোড়া।
6000 টাকা করে জোড়া।
হ্যাঁ,
নিচে কি আছে এগুলা?
এগুলো 5000 টাকা জোড়া।
এগুলা 5000 করে, যেটাই নোক এখান থেকে।
হ্যাঁ, এগুলো 5000 টাকা জোড়া।
এগুলো 5000 করে।
হ্যাঁ,
এগুলার বয়স কেমন?
সব অ্যাডাল্ট পাখি।
সব অ্যাডাল পাখি। কোকাটেল কি জোড়ায় আছে?
হ্যাঁ, জোড়া জোড়া।
এগুলার বয়স কেমন ভাই?
এটি 2 বছরের কাছাকাছি।
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন?
লটিনোটা পড়বে 3500 টাকা, অ্যালবিনোটা 5000 টাকা।
নচিনগুলো কেমন দামে বিক্রি হয়?
বাজিকা লটিনো 1200, ক্লাসিক 800।
আর একটু কি কমানোর সুযোগ আছে না একদম?
না না, অবশ্যই আলোচনা সাপেক্ষে কমানোর সুযোগ আছে।
কোকাটেল
ককাটেল অ্যালবিনো জোড়াটা 5000 টাকা।
ভাই তো সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01853771283।
ঠিকানা?
লোকেশন মিরপুর 11 বড় মসজিদ।
একই সিঙ্গেল
হ্যাঁ সিঙ্গেল, এটা টেম, একটু কামড় টামড় দিব না, না কিছু বলবে না।
টেম পাখি, কামড় টামড় দিবে না? ছেলে না মেয়ে পাখিটা?
এটা 2000 টাকা পিস। সে মেয়ে পাখি, মেয়ে পাখি।
মেয়ে পাখি। বাজিগারও কি সিঙ্গেল এটা?
হ্যাঁ বাজিগর এটা সিঙ্গেল ছেলে পাখি,
ছেলে পাখি। কেমন দামে বিক্রি হবে এটা?
এটা 300 টাকা পিস।
জোড়া আছে বাজিগারের?
আর এটা জোড়া বাচ্চা বেবি, এটা 400 টাকা জোড়া। এটা লটিনো জোড়া 800 টাকা জোড়া। বিভিন্ন দামের আছে।
এগুলোর বয়স কেমন?
এটা রানিং পেয়ার, সবই রানিং।
সবগুলো রানিং পেয়ার।
300 টাকা, 350 টাকা, 400 টাকা, বিভিন্ন দামের আছে।
সিঙ্গেল কোকাটেল
হ্যাঁ এটা মেয়ে পাখি, টেম পাখি,
টেম পাখি কেমন দামে বিক্রি হবে পাখিটা?
এটা 1500 টাকা চাইতেছি। ক্লাসিক বাজিগর এগুলো 250 টাকা পিস।
একদম
হ্যাঁ 250 টাকা পিস, 500 টাকা জোড়া।
যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে।
যে কোনো জায়গায় ঢাকার ভিতরে দেওয়া যাইব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
মোবাইল 0173 6575600, Mirpur 12 Kalshi Dhabalok.
হাটের কি অবস্থা ভাই আজকে?
হাটে মোটামুটি ভালো, বেচা কেনা ভালো।
কি পাখি রাখছেন এখানে আজকে?
এখানে 3 পিস ককাটেলের বেবি আছে, বয়স আছে 25 থেকে 30 দিনের ভিতরে।
এগুলোর বয়স কেমন? কয় বেলা করে এখন করা?
এখনো 3 বেলা হ্যান্ডফিড।
কতদিন করাইতে হবে আর নিলে?
এগুলো আরো প্রায় 1 মাস লাগবে।
এক মাস।
জি, এখন 10 মিলি করে চলতেছে।
কত মিলি করে খাবার দেন? কেমন দামে বিক্রি হবে বাচ্চাগুলো?
এগুলি এখানে 3টা কালার আছে, 3টা দাম হবে 1000 টাকা, 1200 টাকা, এটা 1500 টাকা।
ভাই এটা কি জোড়া লাভবাজার?
হ্যাঁ ভাইয়া, এটা জোড়া আছে।
বয়স কেমন জোড়াটার?
এটা 1 বছরের মতো বয়স হয়ে গেছে, এখনো ডিম বাচ্চা করে নাই। এটার দাম চাওয়া হচ্ছে 4000 টাকা, ডিএনএ ছাড়া।
ডিএনএ করা? ডিএনএ ছাড়া ওই রিং করানো দেখা যায়,
হ্যাঁ, এটা ডিএনএ করতে পারবে এই রিং নাম্বার দিয়ে, করান যাবে।
এই রিং এর মধ্যে ডিএনএ করানো যাবে।
এটা টেম বেবি, এখানে টেম বেবি নিজে সেলফিট খাবার খায়, রুমে ছাড়া পালতে পারবেন।
এগুলা কি টেম বেবি?
এদের একটু ফেদার হালকা কাটিং করা আছে রুমে ছাড়ার জন্য, তবে হ্যান্ড টেম। এই পাখিগুলি পড়বে পার পিস 1500 টাকা।
ভাই এটা কি জোড়া নিছে না সিঙ্গেল?
এটা জোড়া একদম 100% ব্রিডিং পেয়ার।
কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
এখানে হচ্ছে ছেলে হচ্ছে গ্রিন অপার লাইনটা, আর রেড অফলাইন যেটা ওটা হচ্ছে আপনার লুটিনো অফলাইন যেটা ওটা হচ্ছে ফিমেল। এটা বেবি আসছে গ্রিন অপার লাইন, এটা 3বার বেবি করা।
কেমন দামে বিক্রি হবে এখন?
এটা বিক্রি হবে হচ্ছে 4500 টাকা।
আলোচনার সুযোগ আছে?
অবশ্যই আলোচনা করতে হবে।
এই পেয়ারটা
এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 4000 টাকা।
বাজিগারের পেয়ারটা,
বাজিগারের পেয়ারটা মাত্র 700 টাকা।
এটা কি জোড়া?
এটা জোড়া না, এখানে সিঙ্গেল সিঙ্গেল।
Single single.
এখানে গ্রিন অপার লাইন এটা হচ্ছে মেল হিসাবে আছে, মেলটা পড়বে 2500 টাকা। আর সিঙ্গেলটা রোজি গ্রিন অফলাইন এটা পড়বে 1500 টাকা।
একই সিঙ্গেল সান
সিঙ্গেল সান টেম করা, টেম করা সান।
টেম করা। বয়স কেমন এটার?
এই সানের দিকে আসো।
সান করলে কথা শুনে?
হ্যাঁ, মাশাআল্লাহ ডাক দিলে রেসপন্স করে। এটার দাম চাওয়া হচ্ছে 12,000 টাকা, বয়স 7 থেকে 8 মাস।
একই জোড়া?
এটা জোড়া হিসেবে আছে, এটা পড়বে 4000 টাকা।
এই জোড়াটা
নিচের এই জোড়াটা 3500 টাকা।
একই জোড়া নিছে?
এখানে জোড়া আছে 100% গ্রেডা মেল বাচ্চা করা, এবং এটা দেওয়া হয়েছে 1 বছর বয়সে। এই দুইটা মিলাই নিলে পড়বে 3500 টাকা। বাজিগার বয়স কম, এগুলো মাত্র 500 টাকা জোড়া।
একই লটিনো
লটিনো একটা, আরেকটা হলো স্পেঞ্জাল, এই দুইটা মিলাই নিলে পড়বে 1000 টাকা।
জোড়া না সিঙ্গেল? এগুলা
এখানে লটিনো জোড়া আছে, এই জোড়াটা নিলে 1200 টাকা। সিঙ্গেল ব্লু কালার আছে, এটা পড়বে 500 টাকা।
ডায়মন্ড আপ
ডায়মন্ড টপ আছে, এগুলি পড়বে 1200 টাকা জোড়া।
বা তো সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকেন।
অবশ্যই ইনশাল্লাহ আমরা ডেলিভারি করার চেষ্টা করি। জি,
এখানে কি জোড়ায় জোড়ায়?
এখানে জোড়া জোড়া না, সিঙ্গেল সিঙ্গেল আছে। এখানে বাংলিশ একটা ফিমেল আছে, বাংলিশ ফিমেলটার দাম পড়বে হচ্ছে 1500 টাকা। আর সিঙ্গেল যেগুলি আছে 300 থেকে 500 টাকার ভিতরে পার পিস নিতে পারবে রেইনবো এবং লটিনো।
হ্যাঁ, ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
কি অবস্থা আজকের হাটের?
এই তো আজ হাটের অবস্থা 12 হয়ে গেছে।
এখানে কি জোড়ায় না সিঙ্গেল লাভবাজ?
এখানে এক জোড়া আছে, একটা সিঙ্গেল মেল আছে।
বয়স কেমন পাখিগুলার?
এগুলা রানিং ডিম বাচ্চা করা।
কেমন দামে বিক্রি হয় এগুলা?
এগুলা জোড়া 5000 টাকা।
আলোচনার সুযোগ আছে?
হালকা, একবারে হালকা পাতলা আছে।
ডায়মন্ড কাপ কেমন দামে বিক্রি করেন?
ডায়মন্ড অফ জোড়া চাওয়া দাম 1500, নিলে একদম 1300 টাকা জোড়া।
এখানে কি সব বাজিগারের কালেকশন?
এইখানে নর্মাল বাজিগার আছে, আবার হলো লটিনো আছে। লটিনো জোড়াগুলো 1200 টাকা, আর সেমি অ্যাডাল গুলো 800 টাকা জোড়া।
আর নর্মাল গুলো?
নর্মাল গুলা জোড়া 800।
এ কি king koel?
King koel
King koel জোড়ায় কেমন দামে বিক্রি হবে কিং কোয়েলটা?
জোড়া জোড়া জোড়াটা চাওয়া দাম 1000, নিলে 800 টাকা পড়বে।
ছোট পাখি প্রিন্স
ছোট পাখি প্রিন্স পাখি, এখানে নর্মাল প্রিন্স গুলো 1000 টাকা। আর জাম্বু আছে এক জোড়া, এই জোড়াটা চাওয়া দাম হলো 2500, নিলে 2000। আর লং টেল আছে এক জোড়া, মাদিটা কিন্তু রেড আই, লাল চোখের, দেখা যায় লাল চোখ, হ্যাঁ লাল চোখ ফিমেলটা।
লাল চোখ
এই জোড়াটা চাওয়া দাম হলো 3500, নিলে একদম 3000।
কেমন দামে বিক্রি হবে? লাভবাদ কি জোড়ায় জোড়ায়?
লাভবার জোড়া ভাই, এগুলা জোড়া 5000।
5000। এগুলো কি জোড়া?
এগুলাও জোড়া, এগুলা জোড়া 5000 টাকা, একদম ডিম বাচ্চা গ্যারান্টি দিব।
এগুলা কেমন দামে বিক্রি হয় লাভবাদ?
2 থেকে 3 মাসে ডিম না পারলে পাখি চেঞ্জ।
চেঞ্জ করে দিবেন আবার।
আর জেপি গুলা চাওয়া দাম 3500, নিলে একদম 3000 টাকা জোড়া।
জাপানিজ
এই যে সব ঘুমায়, এই যে সব ঘুমায়,
সব ঘুমায় হাতের ভিতরে, রিং করানো আছে।
এই যে একটা কিন্তু ডাবল ফ্যাক্টর, এটা হলো 5000 টাকা, আর এটা হলো 4500 টাকা।
চমৎকার, ডাবল রেফ্লেক্টর। এটা 5000, 4500 টাকা।
এই যে হাতে ঘুমায় কিন্তু, এই যে ঘুমাইছে দেখেন, বাচ্চা ঘুমো তো আঙ্গুল চুষে ভাই, এই যে বাচ্চারা যেরকম আঙ্গুল চুষে হয় চুষে, এই দেন, এই
ওইরকমই চমৎকার। দর্শক দেখতে পাচ্ছেন যে চমৎকার পাখিগুলা।
এটা 4500, এটা 5000।
কোকাটেল কি জোড়া? এটা বয়স কেমন জোড়ার?
ককাটেল জোড়া, এগুলা রানিং ডিম বাচ্চা করা রানিং পাখি।
কেমন দামে বিক্রি হবে জোড়াটা?
এটা চাওয়া দাম 5.5, নিলে 5000। এটা কিন্তু cream face, cream face একদম 5000।
cream page জাবা
জাবা ফন্ডা হইলো 3500, নিলে একদম 3000। আর সাদা কালার যেটা, এটা চাওয়া দাম 1800, নিলে একদম 1500। আর এই জোড়াটা দেখছেন বিগ সাইজ, হ্যাঁ বিগ সাইজ, এটা 100% জোড়া, গ্যারান্টি আছে।
জোড়া নিচে
2 থেকে 3 মাসে ডিম না পারলে পাখি চেঞ্জ।
ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
এইটা হলো লটিনোটা ছেলে আর চিনামনটা মেয়ে। এই জোড়াটা চাওয়া দাম 5500, নিলে একদম 5000। জোড়া 2500 টাকা, 2500।
জোড়া 2500।
এই যে
হ্যাঁ, এই যে চমক নিয়ে আসছে এখন। ওয়াও,
আরো দেখাই, এই যে আরো আছে, এই যে র্যাম্বো কিন্তু এটা, এই যে র্যাম্বো একদম ডিপ ডিবা কালার।
আরো আছে। এটা রেনবো। দর্শক আপনাদের পছন্দের চমক পাখি, এই যে সম্পূর্ণ এটা ডিমে আছে।
এই যে ফিমেল কিন্তু একদম লো, ডিম আছে পিছনে, একদম ধরে দেখে নিবে ডিম আছে। ঘুরো ওইদিকে ঘুরো, এই যে এই যে এই যে লাঠি দিলে চলে আসবে, এই যে আইছে, চলে আইছে, এই যে সব চলে আসবে, সব সব চলে আসবে।
এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন? ওয়াও, দেখছেন সবগুলো চলে আসে।
লাঠি দিলে, এই যে লাঠি দিলে লাঠি দিয়ে উঠে। এই যে এটা চাওয়া দাম 1200, নিলে একদম 1000 টাকা পিস।
এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন আপনি?
এই যে এই যে লাঠি দিছে, এই যে এই যে এই যে লাঠি দিলেই চলে আসবে।
একদম 1000 টাকা পিস।
এই যে
হার্নেস লাগবে না, বাসায় নিয়ে এইভাবেই রাখতে পারবেন।
আন্নে সারা, আন্নে সারা, আন্নেস নাই, আন্নেস নাই।
হার্নেস ছাড়া হাটের মধ্যে রাখতেছে, তাহলে বাসায় নিয়ে আপনারা এইভাবে রাখতে পারবেন। নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01770770525, location Gazipura Tongi Khapara road. এবং যে কোনো পাখি কবুতর কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো প্রচুর কালেকশন নিয়ে আসছেন পাখির,
জি ভাই, অর্ধেক বিক্রি হয়ে গেছে, অর্ধেক আছে।
অর্ধেক বিক্রি হয়ে গেছে। এ কি জোড়ায় আছে?
হ্যাঁ, এই দুইটা রানিং জোড়া আছে।
বয়স কেমন জোড়ার?
এগুলো ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করছে।
কেমন দামে বিক্রি করেন এগুলা?
4000 টাকা জোড়া চাচ্ছিলাম।
আলোচনা করে নিবে। জোড়া না সিঙ্গেল?
এখানে সিঙ্গেল আছে 1500 টাকা পিস।
1500 পিস এগুলা।
জি, ক্রিমসন বেলি এটা 14,000 টাকা। আর গ্রিন চিক কুনুর আছে, এটা 6000 টাকা পেয়ার।
জোড়া নিচে?
এটা 3500 টাকা।
জোড়া নিচে জোড়া?
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং জোড়া।
লাভবা যেগুলা?
লাভবার্ড অফলাইনটা 5000 টাকা, আর ভায়োলেট, লাইট ভায়োলেট ওটা 4000 টাকা।
পোকা কি জোড়া না সিঙ্গেল?
জোড়া অ্যালবিনো জোড়া আছে, আর লুটিনো একটা ফিমেল আছে।
কেমন দামে বিক্রি হয়
অ্যালবিনো জোড়া 6000 টাকা, আর লুটিনোটা 2500।
বাজিগার?
বাজিগার এইখানে অ্যাভারেজে যেটাই নিবে 500 টাকা জোড়া।
যেটাই নিবে এবারে যেখান থেকে।
হ্যাঁ, আর এইখানে রেমবো আছে একটা 2000 টাকা, আর জাভা আছে 1200 টাকা জোড়া।
একটু কি কমানোর সুযোগ আছে নাকি একদম?
এগুলা এই দামি।
সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
জি জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01872792359, location Mirpur 11।
ধন্যবাদ।